Myanmar বিশেষ করে রাখাইনের সঙ্গে মানবিক একটি করিডোরের বিষয়ে যেটি আলোচনা হচ্ছে, আলোচনায় আসছে, বলা হচ্ছে যে Bangladesh সরকার নীতিগতভাবে সম্মত আছে জাতিসংঘের এই প্রস্তাবে। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ভূখণ্ড দিয়েই কেন এই মানবিক করিডোরটা প্রয়োজন হলো, আর এতে অসুবিধাটা কোথায় বাংলাদেশের?
আলোচনাটা কিন্তু হঠাৎ করে আসেনি, আলোচনাটা অনেক দিন ধরে হচ্ছে। আপনি গত বছরের দিকে জাতিসংঘের একটা প্রতিবেদনে বলা হয়েছিল যে আরাকানের যে যুদ্ধ পরিস্থিতি এবং যে রোহিঙ্গাদের সাথে যা হচ্ছে এবং আরাকানের আর্মির সাথে Myanmar আর্মির যে যুদ্ধ, সেই যুদ্ধের কারণে আরাকানের যে কৃষি জমিতে উৎপাদন, শিল্প উৎপাদন, মানুষের খাওয়া ব্যাহত হয়েছে, যার ফলে সেখানকার আশি ভাগ মানুষ, জনসংখ্যা চল্লিশ লাখ প্লাস মাইনাস হবে, তো তার মধ্যে তো পনেরো লাখ আমাদের দেশে আছে রোহিঙ্গারা।
মারাত্মকভাবে ব্যাহত হয়েছে।
তো তাদের জীবিকা এবং তাদের যে জীবনযাপন এটা হুমকির সম্মুখীন। এ কারণে এই বছর মানে বলা হয়েছিল, মানে তাদের ভবিষ্যৎবাণীটা ছিল এরকম, এই বছর এপ্রিল মেতে সেখানে একটা দুর্ভিক্ষ অবস্থা হতে পারে এবং সেই দুর্ভিক্ষ অবস্থা মোকাবেলার জন্য আন্তর্জাতিক মহলকে সাবধান করে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে তাদের সাহায্য করার প্রয়োজন হতে পারে। তো এটা চলছিল। এরপরে গত জানুয়ারি মাসেও এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। শেষে যখন আমাদের জাতিসংঘের সেক্রেটারি জেনারেল এসেছিলেন, তিনি তো রোহিঙ্গাদের সাথে ইফতার করলেন, আমাদের প্রধান উপদেষ্টা ওখানে গিয়েছিলেন এবং তখন তো আমাদের প্রধান উপদেষ্টা খুবই আশাবাদীভাবে উচ্চারণ করে এসেছিলেন যে আগামী ঈদেই রোহিঙ্গারা নিশ্চয়ই তাদের নিজ বাসভূমিতে ঈদ করতে পারবে। তো সেই সময় আপনার জাতিসংঘের মহাসচিব এই আরাকান যে সমস্যা, এই সমস্যা নিয়ে আলোচনা করেন এবং একটা মানবিক corridor করা যায় কিনা এই বিষয়টা বোধহয় আলোকপাত করেছিলেন। তো আমাদের যে সমস্যাটা হলো যে এই বিষয়ে সরকারের সাথে জাতিসংঘ কিংবা অন্যান্য কর্তৃপক্ষের, আমেরিকার যারা আসছিলেন তারা অনেকে এই বিষয়ে কথাবার্তা বলেছিলেন, বাট আমরা খুব বেশি একটা জানি না। আমরা হঠাৎ করে একটা প্রেস কনফারেন্সে যখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করা হয়েছে, উনি তখন এটা বলেছেন যে আমরা একটা নীতিগতভাবে মানবিক corridor বা মানবিক সাহায্য নীতিগতভাবে আমরা সম্মত আছি, বাট আমাদের কয়েকটা শর্ত আছে। আমরা তো শর্ত ওই আলোচনায় গেলাম না, মিডিয়া যা করে আর কি, মিডিয়া ফ্রেঞ্জি যে আমরা মানবিক corridor নীতিগত সম্মতি আছে দিয়েই দিলাম, এরকম মনে হচ্ছে আর কি।
হুম,
তো এরপরে তো এটা নিয়েও আমাদের সরকারের যে বিভিন্ন কর্তৃপক্ষ তাদের আলোচনার মধ্যে কিছু ফারাক আছে। যেমন আমাদের উনি আরও ভালো বলতে পারবেন, যেহেতু প্রেস উইং থেকে আসেন, আমাদের শফিকুল আলম সাহেব বললেন যে এরকম কোনো আলোচনাই নাকি হয়নি।
হয়নি। জি,
এরপরে আবার খলিল সাহেব, খলিলুর রহমান সাহেব, উনি বললেন যে না, এরকম একটা আলোচনা হয়েছে, আমরা লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত আছি। এখন একটা মানবিক corridor এবং মানবিক corridor কেন হয়, এটা বিশ্ব ইতিহাসে এটা নতুন ঘটনা না, এরকম মানবিক corridor অনেক জায়গা আছে। বাট যেটা হয়েছে যে সরকার অতীতের সরকারও, মানে পাকিস্তানের ইতিহাস থেকে যদি ধরেন আপনি একেবারে উনিশশো পঞ্চাশ সাল থেকে এই ছিয়াত্তর সাতাত্তর বছরে যত সরকার সরকার মানুষের সাথে কথা বলতে চায় না। প্রথমে তাদের কথা বলা উচিত স্টেক হোল্ডারদের সাথে, যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে তাদের সাথে এই এরকম ইম্পর্টেন্ট ইস্যুতে সব বিষয়ে কথা বলতে হবে, পিয়ন বদলি করার জন্য কথা বলার দরকার নেই।
জি,
বাট আপনি যদি ইম্পর্টেন্ট কোনো পলিসি চেঞ্জ করতে চান তাহলে সরকারের উচিত হবে, সরকারের হওয়া উচিত যে তারা কথা বলুন। যেমন আপনি ভারতে এটা খুব ভালোভাবে লক্ষ্য করেন, এমনকি পাকিস্তানও এখন যুদ্ধ অবস্থায় ভারতে আপনি তো লক্ষ্য করেছেন যে ভারতের যে বর্তমান সরকার আছে তারা সব বিরোধী দলের সাথে বসে কথা বলে তাদের প্ল্যান অফ অ্যাকশন, ভবিষ্যৎ পন্থা কী হবে তারা আলোচনা করে। তো আমাদের দেশে এটা হয় না, যে কারণে এই আলোচনাটা হয়নি।
অনেকে প্রশ্ন তুলছেন যে আমাদের ভূখণ্ড কেন ব্যবহার করতে হচ্ছে,
না, আলোচনাটা হয়নি এই কারণে তো নানান প্রশ্ন। আলোচনা হলে হয়তো এই সব বিষয়টা যখন আপনি জানবেন তখন আলোচনাটা হতে পারে। আমাদের ভূখণ্ড কেন, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমাদের ভূখণ্ড আছে বার্মার সাথে, এবং যে জায়গায় যে rakhine বা আরাকান যেখানে যুদ্ধ অবস্থা সেটা তো Bangladesh এর সাথে খুব কাছাকাছি। আমাদের ভূখণ্ডে তো ওরা এসে জল জলের একটা উৎসব করে গেছে, তাই না?
জলকেলি খেলছে। জি,
জলকেলি বলছি না, জলের উৎসব করে গেছে, তাই না? তখন আরাকান আর্মির ড্রেস পরা লোকজন আমাদের ভূখণ্ডের দশ কিলোমিটার ভিতরে ঢুকেছে এবং এটা নিয়েও অনেক সমালোচনা হয়েছে। এর আগে আরও এক বছর আগে থাইল্যান্ডের সাথে থাইল্যান্ডের সাথে একটা কথা হয়েছিল, তখন থাইল্যান্ড রাজিও ছিল, বাট Myanmar Myanmar এর যে জান্তা সরকার আছে তারা রাজি হয়নি।
কিন্তু অনেকে বলছেন যে ভারতের সীমান্ত আছে, সমুদ্র পথ আছে, চেষ্টা হয়েছিল,
সুতরাং এখানে তো জাতিসংঘ আজকে ক্লিয়ার করেছে, আপনি যেখানেই করেন, যারই ভূখণ্ড ব্যবহার করেন, সেই ভূখণ্ড ব্যবহার করতে গেলে যেখানে আপনি সাহায্যটা পৌঁছাবেন সেই দুই সরকারের, দুই দেশের, তিন দেশের, চার দেশ, যত দেশ ইনভলভ থাকে তাদের সকলের ঐক্যমত্য দরকার হবে, ঐক্যমত্যটা লাগবে। আমাদের ভূখণ্ড তো কাছাকাছি এবং আমাদের ভূখণ্ডের ভারতের সাথে যেটা আছে সেই ভূখণ্ড ব্যবহার করা কঠিন, কারণ ভারতের যে সেভেন সিস্টার আছে, ভারতের সাধারণ সামগ্রী সেই সেভেন সিস্টারে পাঠাতে খুবই চ্যালেঞ্জ।
সেটাই যেতে পারেন,
তারা আমাদের কাছে উল্টা জায়গা চায়, তাই না? চিকেন নেক, তারপর তারা সেউতি, এই যে কালাডান প্রজেক্ট, অনেক কিছু তারা করার চেষ্টা করছে। সো ভারতের ভূখণ্ড দিয়ে এই manobik সহায়তা করা যাবে না। আমাদের সুবিধা হলো যে আমাদের একটা বিশাল বন্দর আছে কাছাকাছি, চট্টগ্রাম বন্দর, সেখানে যদি manobik সহায়তা আসে তাহলে আমরা এটাকে রোড ট্রান্সপোর্ট করে আমরা বর্ডার পর্যন্ত পৌঁছে দিতে পারি। এখানে অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই।
তাই সমুদ্রপথও ব্যবহার করতে পারবে কিনা তার
হ্যাঁ, সমুদ্রপথ ব্যবহার করতে পারছে না এখন, সমুদ্রপথ দিয়ে ওই জায়গাটা যাওয়া একটু কঠিন আছে। একটা তো দুইটা বন্দর আছে মানে আন্তর্জাতিক, একটা চীনাদের পুরোপুরি নিয়ন্ত্রণে, এবং চীনারা এখন আরাকান আর্মির সাথেও মাঝে মাঝে থাকে, আবার Myanmar এর সাথে থাকে। মূলত তারা Myanmar সামরিক জান্তার সাথে চীনাদের সম্পর্ক। তো সেই ক্ষেত্রে আমরা হলো মানে বেটার জায়গা এটা এই অর্থে, অথবা আমরা কি শক্তি, আমরা একটা দুর্বল শক্তি, এটাও চিন্তা করতে পারে কেউ কেউ যে Bangladesh এর এখন যে পরিস্থিতি সে কারণে Bangladesh এ কিছু দুর্বলতা আছে, এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সাথে এটা নেগোশিয়েট করা যায় কিনা। বাট মানবিক দিক দিয়ে Bangladesh তো অলরেডি উদাহরণ স্থাপন করেছে। আমরা বারো লক্ষ Rohingya, এখন এখন প্রায় আরও এক লক্ষ তিরিশ হাজার নতুন এসছে, সুতরাং আমরা প্রায় চোদ্দ লক্ষ Rohingya কে আশ্রয় দিয়েছি, যেটা ওদের জনসংখ্যার তিন ভাগের এক ভাগ, তাই না?
Rohingya দের আশ্রয় দিয়েছে।
যে আরাকানের জনসংখ্যার কথা যদি চিন্তা করেন, তো তাদের কাছে তো অলরেডি মানবিক সাহায্য আসছে, এবং এরপরে যদি আরও কিছু লোককে দেওয়া যায়, কিন্তু এই সাহায্য কিভাবে হবে, কোত্থেকে যাবে, আমাদের ভূ রাজনৈতিক পরিস্থিতিটা কি, আমাদের সিকিউরিটি কনসার্নগুলো কি, সাহায্যের নামে অন্য কিছু হবে কি না, এরকম নানান বিষয় নিয়ে আলোচনা আছে।